গো আজ কিছু রোজগার হলো না গো রোদি কাজ করার সময় আজ হঠাৎ ঘুরে পড়ে গিয়েছিলাম তাই তেমন কাটতে পারিনি এই নাও মা তা এক বেলার আহার হবে কাল আবার মেয়ে দুটোর কান্না শুনতে হবে ওদের জন্য মাছ আর কিনতে পারলাম না এভাবে তো আর চলে না সৃষ্টিকর্তাকে আমাদের দিকে একটু মুখ তুলে চাইবেন না আজ দিয়ে হ্যাঁ রে তোর বাবার শরীরের অবস্থা তো জানিস অসুস্থ শরীরে খুব বেশি কাট কাটতে পারে না মানুষটা তোরা একটু কষ্ট করে এগুলো দিয়েই ভাত খেয়ে নে মা টাকা হলে তোর বাবা দেখিস আজকে রাতেই মাছ নিয়ে বাড়ি আসবে হ্যাঁ মা আজ একটু কষ্ট করে খেয়ে নাও আজ আমি কাঠ কেটে একটা বড় মাছ নিয়ে আসবো তোমাদের জন্য প্রতিদিনই তোমরা আমাকে এক গল্প শোনাও খাও তোমরা মরিচ পোড়া দিয়ে ভাত আমি খাবো না এই বোন শোন যাস নে রে মেটা না খেয়েই বেরিয়ে গেল বাবা মা তোমরা খাও আমি দেখছি বোন কোথায় গেল খোদা এই ছিল আমাদের অদৃষ্টের লিখন খাবারের সাথে রাগ করতে নেই বোন বাড়ি চল আমি পারছি না আপা রোজ কচলে আমার ভেতরটা একেবারে জ্বলে গেছে জানিস খাবারের কারণে আজকাল আমার শরীরেও অনেক সমস্যা দেখা দিচ্ছে এভাবে আমি আর খেতে পারছি না আপা ওরে বোন ওই দেখ কি সুন্দর খরগোশ এ তো বুনো খরগোশ রে আপা কি সুন্দর দেখতে চল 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 ওর সঙ্গে আমরা খেলি হ্যাঁ এই দাঁড়া ধর ধর বেটা কি ধর আরে বেচারা খুব ভয় পেয়েছে তাই আমি লাফিয়ে লাফিয়ে পালিয়ে গেল ওদিকে দেখ আপা গাছে কত পেয়ারা ধরেছে তাই তো চল আমরা পেয়ারা খেয়ে খিদে কমাই ঠিক আছে আপা আহ পেয়ারা গুলো কি মজার ছিল হ্যাঁ অনেকদিন পর তৃপ্তি নিয়ে খেলাম আজ রোদের তেজটাও বড্ড বেশি রে আয় আমরা ওই গাছের ছায়া শুয়ে জিরিয়ে রোদ পড়লে চলে যাব আপা উঠ উঠ বাড়ি যেতে হবে তো কি সন্ধ্যে যে খনি এলো আমাকে ডাকিস নি আপা ওইদিকে কি দেখ? একটা নেউল সাপকে কিভাবে মারছে? এমন চলতে থাকলে তো সাপটা মারা যাবে রে বোন। তাহলে এখন উপায়? চল আমরা সাপটাকে বাঁচাই। ওখান থেকে একটা লাঠি নেয়ে হাতে আর আঘাত কর বজ্জাত নেউলটাকে। দাঁড়া হতছড়া নেউল আজকে তোর হচ্ছে। মারি মারি আরও জোরে হে জীবন বেচাটাই ভেঙে গেল ও মা গো তো আমাদের দিকে এগিয়ে আসছে আর ওর মাথায় এত আলো চলছে কেন চল চল আমরা পালাই আমি হলাম অরপা আর ওর তৃপ্তি আমরা দুই বোন আর তু তুমি তুমিকে আমি হলাম নাগরাজ সবাই আমার দেখা পায় না তোমাদের মন শিশুর মতো সরল তাই তোমরা আমার দেখা পেলে আমি তোমাদের কিছু উপহার দিতে চাই আমার সাথে এসো ভয় পেও না এখানের গোল পাতাগুলো সরালেই পাবে ও তো সোনার মোহর তোমাদের যতটা প্রয়োজন নিতে পারো ওমা এখানে তো অনেক মোহর আছে রে আپا আমি এখান থেকে একটা মোহর নিয়ে যাচ্ছি নাগরাজ আমার ছোট বোনটার মাছ খাওয়ার খুব ইচ্ছে এই মোহর বিক্রি করে আমিও সেই ইচ্ছে পূরণ করব হ্যাঁ নাগরাজ তাছাড়া আমরা আর মোহর চাই না তোমরা দুই বোন সত্যি খুব ভালো আমি তোমাদের সততায় ভীষণ খুশি হলাম এখন থেকে রোজ একটা করে মোহর তোমরা এখানে এসে নিয়ে যাবে তবে খবরদার আমার কথা ভুলেও কাউকে বলতে যাবে না বিদায় কই গেলে দেখো আমরা কি নিয়ে এসেছি মা, মাছ কে দিল এসব তোদের এতগুলো কে দেবে আবার সকাল থেকে বাড়ি নেই নিশ্চয়ই দুটিতে মিলে দূরের শীতলক্ষা নদীতে মাছ ধরতে গিয়েছিল মারে আর কখনো এমন করিস না আমরা কত চিন্তায় ছিলাম জানিস ওнче এবার মাছগুলো নিয়ে কেটে রান্না করো নিয়ে দুটো আমার সারাটা দিন না কি আছে আর বাবা যা তৃপ্তিকে নিয়ে হাত মুখ ধুই ঘরে যা আমি মাছগুলো কেটে ভাজি করে আনছি আজ তোরা মাছ ভাজি দিয়ে ভাত খাবি ঠিক আছে মা তৃপ্তি কলপাড়ে আয় আপরি সুখে আমার চোখে পানি চলে এসেছে দেখ ঠিকই বলেছিস তবে মাছ কিনে যে টাকা বেঁচেছে তা দিয়ে আমাদের কালকে চাল ডাল তেল মশলা সহ কিছু সবুজ শাকসবজি কিনে আনতে হবে বাবা এত কষ্ট করে এখন থেকে ওনার কষ্টটা একটু কম হবে কি বল হ্যাঁ রে আপা তার বলতে সোহেল ভাই রুবেলের বাড়ি থেকে আজ ভাজা মাছের গন্ধ আসছে ব্যাপার কি চুরি করতে করতে তোর মাথাটা একেবারে বিগড়ে গেছে রুবেল তাই এমন উদ্ভট কথা বলছিস কোন আনতে পান তাপুরায় লোকের বাড়িতে আবার মাছ ভাজা খাবে কয় চেতা হলে কি জানি মনের ভুলও হতে পারে চলো পা চালাও আজ কাজলের বাড়ির দুধের গাবিটা চুরি করতে হবে দিদি ব্যাপার কি বলতো কালকে এনেছিস মাছ আজকে এতগুলো বাজার সত্যি করে বলতো এত সব করার জন্য তোরা টাকা কোথায় পেলি নিশ্চয়ই গতকাল একটু বেশি মাছ ধরেছিল হয়তো সেগুলো বিক্রি করেই তোরা আবার চুরি টুরি করছিস না তো কোথাও খোদার কসম চুরি করিনি মা এগুলো আমাদেরই অর্জন আচ্ছা ঘরে যা গরম ভাত রান্না করেছি মাছ গরম করে খেতে দিচ্ছি তোদের তুমিও হাত মুখ ধুয়ে খেতে আসো শোন আবারও ভাঁজা মাছের গন্ধ না কে আসছে সে তো আমার না কেও আসছে কিন্তু দিনমজুরের বাড়িতে পরপর দুই দিন মাছ ভাজি খাচ্ছে বিষয়টা তো সুবিধের মনে হচ্ছে না চলো তো দেখি জানালা দিয়ে কিছু দেখা যায় কি না মা ও মা তোমার ছোটো মেয়ে তো না খেয়েই ঘুমিয়ে যাচ্ছে আর কতক্ষণ এই তো মা চলে এসেছি তৃপ্তি ওট মা খেয়ে নে ওরে বাবা রে আজ তো মাছের ভাতই দিচ্ছে ভেতর বাসনে নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে আমাদের সেটা খুঁজে বের করতেই হবে মা কোথায় তুমি আমরা গেলাম সাবধানে যাস মা আসার সময় মনে করে কয়টা পেয়ারা নিয়ে আসিস তোর বাবার খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে ঠিক আছে মা ওই দেখো সোহেল ভাই দুই বোন যাচ্ছে আজ দেখেই ছাড়বো ওরা কোন নদী থেকে এত মাছ ধরে কি এরা রাস্তা ছেড়ে জঙ্গলের দিকে যাচ্ছে কেন কোথায় যাচ্ছে ওরা আওয়াজ কিছু কর কোথায় যাচ্ছে সেটা তো গেলেই বুঝতে পারবো নাগরাজ আপনি কেমন আছেন আমি ভালো আছি তোমরা প্রতিদিন একটা করে মোহর না নিয়ে একসাথে অনেকগুলো মোহর তো নিতে পারো না নাগরাজ তা হয় না আমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খরচ করা উচিত তাছাড়া বেশি পেলে যদি আরো বেশি পাওয়ার লোক জন্মায় মনে তাই তাছাড়া মুহূর্ত থেকে প্রাপ্য সব টাকা আমরা খরচ করে ফেলি না তো একটু একটু সঞ্চয় করি ভবিষ্যতের জন্য এই নিলাম আজকের মুহূর্ত আমরা এখন আশি নাগরাজ হেই ও এই তাহলে আসল গল্প ওরে ডুবিল আমাদের তো হাত ছানি দিয়ে ডাকছে এখন শুরু হবে মহা ধামাকা চুরি করবে পাহারা তার যে একটা সাপ আরে তোর সাপের গল্প মেয়ে দুটো চলে গেছে এক্ষুনি চল সোহেল ভাই যদি কামড় দিতে আসে দিলাম শরীরের জোরে বাড়ি অ মা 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 গো মরে গেলাম এ কি মিশের জ্বালা গো আপা রুবে চাচার বলে না হ্যাঁ কিন্তু আবার চতো গুপ্তধনের কাছ থেকে আসছে। চল তো দেখি কি হলো ভাই খোদা এ কি সর্বনাশ হয়ে গেল নাগরাজ দয়া করে ওদের আপনি ক্ষমা করে দিন বেঁচে থাকার একটা সুযোগ দিন না অর বা না এমন মানুষকে দয়া করলে সৃষ্টি সৃষ্টিকর্তা আমার ওপর নারাজ হবেন ওরা ছিল ভীষণ লোভী আর লোভীদের পরিণাম একটাই সেটা হলো মৃত্যু